ভারত ও বাংলাদেশ দুই সংশ্লিষ্ট দেশ, তবে তাদের মধ্যে রয়েছে অনেক প্রভেদ। আজকের এই documentary-তে আমরা তুলে ধরব এসব প্রভেদগুলির কথা। ভারত ও বাংলাদেশ দক্ষিণ এশিয়ার দুই প্রজননশীল অঞ্চল। দুই দেশের মধ্যে রয়েছে অনেক ঐতিহ্য। সংস্কৃতিতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ ইত্যাদির প্রভাব রয়েছে। অন্যদিকে বাংলাদেশে প্রধানত ইসলামিক সংস্কৃতির প্রভাব দেখা যায়। ভারত একটি প্রাচীন